হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে একটি ছাদ বাগানের ভিডিও নিয়ে আসলাম। তো এই ছাদ বাগানে কি পরিমাণে গাছ লাগানো হয়েছে এবং কি রকম ফসল দিচ্ছে সেটা আজকে দেখব। দেখুন, ছাদের চারি সাইডে কিন্তু এই গাছগুলো
আর ভাগ্যের বিরুদ্ধে কদম ভাগ্য যদি না হয় পাকা, ঘুরতে পারে ভাগ্যের চাকা, লটারি মূল্য মাত্র 20 টাকা।
ছোট্ট ছোট্ট বস্তাতে মাটি দিয়ে সেখানে কিন্তু গাছগুলো রোপণ করা হয়েছে।
আর তোমার সজনী সজনী দেখে তো আমাদের চলমান তোমার রজনী।
সম্পূর্ণ বীজ পোতা হয়েছিল। দেখেন ভেন্ডির চারা কত সুন্দর ফলন দিচ্ছে দেখুন।
আজ আমাদের চলমান তোমার রজনী, চতুর্থতম রজনী।
দেখুন ভেন্ডি কিন্তু চলে এসেছে অলরেডি।
যেখানে এখনো পর্যন্ত 24তম রজনী লটারি সম্ভবত পায়নি।
2-5 দিনের ভিতরেই ভেন্ডি খাওয়ার মতো হয়ে যাবে।
যারা
দেখুন বেগুন দেখুন, আপনারা চাইলে কিন্তু ছাদ বাগানে আপনারা যে যার বাড়িতে ছাদ আছে, নিচে জায়গা নেই, তারা কিন্তু এইভাবে এই যে বস্তায় মাটি দিয়ে সুন্দর করে এভাবে ফসল আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। দেখুন কত সুন্দর, একটা পাতায় একটা ফলে কোনো স্পট নেই, পরিষ্কার ফ্রেশ। এটা কিন্তু ভুট্টা গাছ। দেখুন এখানেও কিন্তু ভুট্টা গাছ আছে। আর এই সাইড দিয়ে বস্তা দেওয়া হচ্ছে, এগুলোও গাছ লাগানো হবে, তৈরি করা হচ্ছে। দেখুন এখানে মাটিতে কিন্তু যে বাড়িতে যে কুটা কাটনা যেগুলো আছে সেগুলো মিক্স করে দেওয়া হয়েছে। এখানে যে বীজগুলো দেওয়া হয়েছে সেগুলোতে চারা চলে এসেছে অলরেডি। দেখুন এখানে ফলের গাছও আছে অনেক। এটা কিন্তু সবেদা গাছ, এটা কলপি গাছ। পাশাপাশি কিন্তু ওই পাশে দেখুন, ওই পাশে যে ছাদটা, ওইখানেও কিন্তু ছাদ বাগানের কাজ শুরু হয়ে গেছে। এখানে দেখুন লাউয়ের চারা, কত সুন্দর লাউয়ের চারা বেরিয়েছে এখানে। ইচ্ছা করলে এই লাউটা কিন্তু চারা কিন্তু এখান থেকে ওই যে টালির উপরে চলে যাবে। বেশ কত সুন্দর ফল দিচ্ছে দেখুন ছোট্ট ছোট্ট গাছে। মেন হচ্ছে পরিচর্যা, যদি সুন্দরভাবে পরিচর্যা করা যায় তাহলে কিন্তু সবাই পারবে তাদের নিজ বাড়িতে ছাদের উপরে ছোট্ট ছোট্ট বস্তাতে বা পটে টপে গাছ রোপণ করে। এই দেখুন এখানে অলরেডি গাছ দিয়েছে। দেখুন গাছ দেওয়ার পরে এখানে হালকা একটু সার দিয়ে দিয়েছে যাতে মাটিটা তৈরি হচ্ছে। হ্যাঁ, ছাদ বাগান করতে গেলে। আর এখানে দেখুন খাদ্য, মানে মাটির সাথে বিভিন্ন রকম কুটা কাটনা, বাড়ির যে সমস্ত আবর্জনা সেগুলো এক জায়গায় দিয়ে, ভাতের মাড় পর্যন্ত এক জায়গায় ফেলে কিন্তু এটা কিন্তু শুকনো হচ্ছে। এটা সার তৈরি হয়ে যাবে কয়েকদিন পরে। তারপরে এখান থেকে নিয়ে প্রতিটা গাছের গোড়ায় অল্প অল্প করে দিলে ন্যাচারালভাবে সুন্দর প্রাকৃতিক ফসল কিন্তু এখান থেকে পাওয়া যাবে। তো দেখুন কত সুন্দর বাগান করা হচ্ছে এখানে। এটা কিন্তু উদ্যোগটা শুরু করার মুহূর্তে এটা প্রথমেই যদি এত সুন্দর ফসল হয়, তাহলে আগামী দিনে এখানে যে চারি সাইডে যেই বস্তাগুলো দেওয়া হয়েছে, সব কাজ শুরু চলছে, যে কাজ চলছে চারি সাইড জুড়ে, এখানে কি পরিমাণে ফসল হতে পারে। একটা পরিবারের টোটাল খাদ্যের যে তরি তরকারির যে চাহিদা সম্পূর্ণ কিন্তু তার নিজ ছাদে সে কিন্তু তৈরি করতে পারছে। তাহলে ভাবুন, আপনারা বাড়িতে বসে যে অবসর সময়, যে সময়টা নষ্ট করেন, সেই সময়টা কিন্তু আপনারা এরকম সুন্দর একটা পরিবেশ ছাদের উপরে ছাদ বাগান তৈরি করতে পারেন। তো বাগানটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।